প্রস্রাবের আগে এবং পরে হরহর করে সাদা বীর্যপাত হয় বা হরহর করে আপনার শুক্রক্ষরণ হয়, তখন পুরুষ কেন এত দ্রুত ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, কেন সে মানে সহবাসের সময় পাচ্ছে না? বল আছে না উলুট কম্বল, এই উলুট কম্বল এই যে পাতা আছে, এক কাপ দুধ দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যাদের প্রস্রাবের আগে এবং পরে হরহর করে সাদা বীর্যপাত হয় বা হরহর করে আপনার শুক্রক্ষরণ হয়, তাদের জন্য আজকে রেমেডিটি। এটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে একজন পুরুষ কেন এত দ্রুত ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, কেন সে মানে সহবাসের সময় পাচ্ছে না, কি কারণে তার এই উত্থান পতন অবস্থা হচ্ছে, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে কোনো বিষয় যদি জানতে চান বা কোনো চিকিৎসা বিষয়ে যদি জানতে চান, কোনো রোগের বিষয়ে যদি জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাদের zero one eight two five nine one five zero nine থ্রিতে কল করবেন। আমার নামে শত শত পেজ খুলে আপনাদের সাথে প্রতারণা করছে, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমি আজ পর্যন্ত কোনো প্রোডাক্ট আমি অ্যাড দিয়ে বিক্রি করি নাই, আর আশাও নেই কোনো প্রোডাক্ট আপনাদের কাছে অ্যাড দিয়ে বিক্রি করব। তবে কথা হলো, যে কোনো চিকিৎসার জন্য সরাসরি আসবেন অথবা সরাসরি কথা বলবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে, তারপরে চিকিৎসা নেবেন। কারণ এভাবে চিকিৎসা না নেওয়াই ভালো, সরাসরি চিকিৎসা নেবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তা যাদের কোদ দিলে, প্রস্রাবে গেলে, পায়খানা গেলে বা কোনো কারণবশত আপনি দাঁড়িয়ে আছেন, আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, এটা যদি কেউ যদি আপনার এডিট করে আপনাদের সামনে উপস্থাপন করে, ওই আল্লাহর কসম তার জাত পাত সকলেই যেন ধ্বংসের দ্বার প্রান্ত চলে যায়। যারা আমার দ্বারা মানুষের সাথে প্রতারণা করছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হয় হেদায়েত দান করুক, না তাদেরকে ধ্বংস এই পৃথিবীর বুকে দেখা। হর হরে যাদের বের হয়ে যায়, এটার কারণে দেখা যায় একেবারে ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, কোনোভাবে চিকিৎসা নিয়ে উপকার পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা এই রেমেডি গ্রহণ করেন। একেবারে সহজ, আপনার সহজ। উলুট কম্বল আছে না, উলুট কম্বল, এই উলুট কম্বল এই যে পাতা আছে বা ডাটা বলতে পারেন, পাতার যে ডাটা আছে, পাতার ডাটা যে আছে, এই পাতার তিন থেকে চারটি থেতো করবেন এবং এক কাপ পানিতে আপনার এটাকে সেকে নিতে হবে এবং এক কাপ দুধ দিয়ে, এক কাপ দুধ দিয়ে পরিমাণ মতন পানি মিশিয়ে আপনি এটাকে কি করবেন, এটাকে আহারের পূর্বে সেবন করবেন। এভাবে যদি আপনি প্রতিনিয়ত সকাল এবং রাত্রে যদি কিছুদিন খেতে পারেন, তাহলে আপনার এই হরহরে সাদা বীর্যপাত হওয়া বা প্রস্রাবে গিয়ে কোদ দিলে বের হয়ে যাওয়া বা পায়খানা গিয়ে কোদ দিলে বের হয়ে যাওয়া, পায়খানার সাথে বের হয়ে যাওয়া, এটা বন্ধ হয়ে গেলেই আপনার সহবাসকালীন সময় আপনি অধিক সময় পাবেন এবং আপনার শরীরের একটি শক্তি পাবেন এবং আপনার শরীরটা ধীরে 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 একটি স্বপুরুষের পরিণত হবে। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক।